আর হাতের কাছেও কিন্তু রং প্রাইস মাত্র 900 টাকার মধ্যে রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে পিজি বাজারে, এখান থেকে একদম ধামাকা অফারে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কালেকশনগুলো দিয়ে।
কটন, হ্যাঁ, 100% কটন।
কিছু অলিভ কালারের মধ্যে এখানে সুন্দর করে কিন্তু হাতার কাছে এমব্রয়ডারি কাজ রয়েছে, প্লাস এখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে। আর কাপড় থাকছে একদম 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। সাথে কিন্তু সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু একদম দারুণ করে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে কত?
1100।
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আর বডি বডি আছে 38 থেকে 46 পর্যন্ত এবং লং
38 থেকে 46। লং থাকবে এটা হচ্ছে আপনার 32।
ওকে, লং থাকছে 32 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100।
এর মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে পিঙ্কের মধ্যে, এটাও কিন্তু বেশ সুন্দর করে এভাবে কাজ রয়েছে।
হচ্ছে খুচরা প্রাইস, আর যারা হোলসেল নিবে, হ্যাঁ, হোলসেলের প্রাইস থাকবে
আর হাতের কাছেও কিন্তু সেম ভাবে কাজ রয়েছে। কাপড় থাকছে একদম কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100।
ব্যাক সাইড কিন্তু প্লেন থাকছে, এই যে ব্যাক সাইডটা, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100।
বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত।
46।
একটা রয়েছে হোয়াইটের মধ্যে, ওয়াও, প্রত্যেকটা কাজ এত সুন্দর করে পিটানো করে করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100।
তো ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলের প্রাইস কি কমে যাবে ভাইয়া, না একই থাকবে হোলসেল?
না, হোলসেল প্রাইস খুবই কম, যারা বিজনেসের জন্য নিবে আসলে আমরা প্রাইস বলে দেবো হোলসেল।
ওকে, একটা রয়েছে ইয়েলোর মধ্যে, প্রত্যেকটা কিন্তু সেম ভাবে কাজ রয়েছে, প্রত্যেকটা প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আর একটি দেখিয়ে দিব ব্লু এর মধ্যে, ওয়াও, এটা দেখো জাস্ট কালার কম্বিনেশন এত সুন্দর ভাইয়াদের, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, এত সফট কাপড় থাকছে কটনের মধ্যে, একদম গরমে আরাম কালেকশন, কটন কালেকশন। তো তোমরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস ছিল মাত্র 1100 টাকা। আরেকটা দেখে দিচ্ছি পার্পলের মধ্যে, প্রত্যেকটা কিন্তু সেম ভাবে কাজ রয়েছে। বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত, প্রাইস ছিল মাত্র 1100 টাকা।
46।
এ আছে একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, ওয়াও, প্রত্যেকটা কিন্তু এত সুন্দর ভাইয়াদের প্রত্যেকটা কালেকশন একদম আনকমন। আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আনারকলি
ওকে, এটা হচ্ছে আনারকলি টু পিসের মধ্যে, ওয়াও, দেখো কাজটা দেখো, পুরাটা জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচে কিন্তু এভাবে কাটওয়ার্ক করা রয়েছে, হাতার পাশেও সুন্দরভাবে কাটওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে কত?
প্রাইস
সাথে কিন্তু সিমিলার কাপড়েরই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে এভাবে ওয়ার্ক করা রয়েছে।
এটা 1150।
প্রাইস ছিল মাত্র 1150 টাকা।
50।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত।
46।
এর মধ্যেও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটা দেখো এত সুন্দর।
এগুলো কালার কিন্তু গ্যারান্টি, হ্যাঁ, 100% গ্যারান্টি।
প্রত্যেকটার কিন্তু রং কষের 100% গ্যারান্টি রয়েছে। আর একটা দেখিয়ে দেবো, সাথে কিন্তু সিমিলার কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছে। প্রাইস মাত্র 1150।
1150।
একটা রয়েছে ব্লু এর মধ্যে, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা রয়েছে। প্রাইস আছে মাত্র 1150 টাকা। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46।
একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে। পাঁচটা দেখো জাস্ট এত সুন্দর, একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। একটা আরেকটা দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারের মধ্যে। ওয়াও, এটাও নাইস। প্রাইস আছে মাত্র 1150 টাকা।
1150।
একটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত। একটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা কিন্তু সেম ভাবে কাজ রয়েছে, হাতার পাশে ওইভাবে সুন্দর করে কাজ রয়েছে। ব্যাক সাইড প্লেন থাকবে। সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাবে। প্রাইস ছিল মাত্র 1150 টাকা। আমি আরো কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
হচ্ছে শর্ট স্কেলের মধ্যে লিলেন, লিলেন
এবার শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এবং কাপড় থাকছে লিলেনের মধ্যে। বডি এটারও থাকছে 38 থেকে 46।
46।
ওকে, এখানে কিন্তু সুন্দর করে ভাবে কাজ রয়েছে। প্রাইস আছে মাত্র
এটা হচ্ছে আপনার 900।
900 টাকা। কাপড় থাকছে লিলেনের মধ্যে, এত সফট। ঢাকার ভিতরে আপনারা কিন্তু চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। আর হোলসেলের আপুরের জন্য কিন্তু ভাইদের দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। সাথে কিন্তু সিমিলার কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
900।
900 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, আর প্রত্যেকটা কালার এত সোভার। প্রাইস ছিল মাত্র 900 টাকা।
900।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
46। হোলসেল নিলে প্রাইস কম থাকবে, হ্যাঁ, হোলসেল
ওকে, আর হোলসেলের জন্য কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, সেক্ষেত্রে প্রাইস কিন্তু অনেক কমে যাবে। একটা রয়েছে, আর প্রত্যেকটা কাপড়েরই কিন্তু রং কষের 100% গ্যারান্টি রয়েছে। একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা একদম অসাধারণ। প্রাইস ছিল মাত্র 900 টাকা।
900।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
46।
আর এটা দেখিয়ে দেবো, কাপড় আছে লিলেনের মধ্যে, বিস্কিট কালার। একটা আছে অলিভ কালারের মধ্যে, প্রাইস মাত্র 900 টাকা।
900।
আর এটা দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর এবং আনকমন। প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900।
আমরা এটা ডিজাইন দেখিয়ে দেবো, কাটের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
এটার কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আপনি জয়পুরি কটন।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি আলিয়া কাটের মধ্যে, কাপড় থাকছে জয়পুরি কটনের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু উপরে সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। আমি হাতার পাশেও কিন্তু বেশ সুন্দর করে কাজ রয়েছে, প্লাস র্যাফেল করা রয়েছে। প্রাইস থাকছে কত?
এটা 1000।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
1000।
পুরাটা কিন্তু সুন্দর করে সিকোয়েন্স করা রয়েছে। প্রাইস আছে মাত্র 1000 টাকা এবং বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
46।
প্রত্যেকটার সাথেই সেম কাপড়ের প্যান্ট পেয়ে যাচ্ছে। প্যান্টের নিচে কিন্তু বেশ সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, ওয়াও, এত নাইস। একটা রয়েছে পার্পেলের মধ্যে, প্রাইস মাত্র 1000 টাকা। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত। এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম পিজি বাজারে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এর এসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।